এই ফোনটি হচ্ছে পোকো এক্স থ্রি প্রো। সাধারণত এই ধরনের ফোনগুলি হঠাৎ করে ক্যামেরা ঢোকার পর বা গেমিং করার সময় অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। তো এই ফোনটিও আমাদের কাছে নিয়ে আসছে। ফোনটি ক্যামেরা থাকা অবস্থায় হঠাৎ করে রিস্টার্ট করে, দেন ফোনটি আর ওপেন হয় না। আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। আমার এখানে যে তিন নাম্বার পয়েন্ট আছে স্মার্ট চার্জারের, এই চার্জারটা আমি লাগানোর পর কোনো ধরনের রিডিং দেখা যাচ্ছে না। তো সাধারণত এই ধরনের ফোনগুলি কিন্তু হঠাৎ করে বন্ধ হওয়ার পর প্রসেসরের সমস্যা দেখা দেয় এবং প্রসেসরের কারণে মূলত এই ধরনের ফোনগুলি বন্ধ হয়ে যায়। তো আজকে এই সেম ফোনটা আমরা প্রসেসর রিবলিং করব এবং আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এ টু জেড যত যা কিছু আছে একটা প্রসেসর রিবলিং করার ক্ষেত্রে সবগুলি জিনিস আপনারা অবশ্যই দেখবেন এবং আমি আপনাদের সাথে ক্লিয়ারলি শেয়ার করব। তো এখন আমি হচ্ছে এই ফোনটা খুলে নিচ্ছি। সাধারণত এই ধরনের ফোনগুলি খোলার সময় কিন্তু অনেকে একটা ভুল করেন, সেটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট নষ্ট করে ফেলেন। কার্ড ইউজ করতে গিয়ে কিন্তু ডিসঅ্যাসেম্বল কার্ড ইউজ করতে গিয়ে ফিঙ্গারপ্রিন্টটা অনেকে ছিঁড়ে ফেলে। তো অবশ্যই এটা নখ দিয়ে খোলাটাই উচিত, খুব সহজেই নখ দিয়ে খোলা যায় এবং কোনো ধরনের ড্যামেজ ছাড়া। তো আবার হচ্ছে গিয়ে অনেকেরই কিন্তু প্রসেসর রিবলিং করার পর দেখা যায় যে হয় ক্যামেরা আসে না বা সিম আসে না, নেটওয়ার্ক আসে না, বিভিন্ন ধরনের ইস্যু দেখা দেয়। যে ইস্যুগুলি সাধারণত হচ্ছে গিয়ে আপনার প্রসেসরটা একুরেটভাবে যদি চারোদিকে না লাগে বা কোনো একটা লাইন মিসিং থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে যে লাইনটা মিসিং থাকবে ওই প্রবলেমটা দেখা যাবে। এক্সাম্পল, আপনার ক্যামেরা প্রবলেম হতে পারে বা আপনার সিম নেটওয়ার্ক না আসতে পারে বা চার্জ না হইতে পারে, অডিও না আসতে পারে, ক্যামেরার অন্যান্য ফাংশনগুলি কাজ না করতে পারে। তো এটা হচ্ছে আমি প্রসেসরটা আজকে আপনাদেরকে রিবলিং করে দেখাবো। এক চান্সে, প্রথম চান্সেই কিন্তু ফোনটা রানিং হয়ে যাবে। এখন আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি এটা রিডিংটা কেমন। আমি ডিসি পাওয়ার সাপ্লাইতে লাগানোর পর এটা রিডিংটা হচ্ছে ফার্স্ট ক্লাস একটা রিডিং ছিল, ফোনটা ওপেন হওয়ার মতো, কিন্তু যথেষ্ট পরিমাণ রিডিং ছিল না যে একেবারেই ফোনটা রানিং হবে। বেসিক্যালি এই এখন আমরা যে রিডিংটা পাইছি এটা হচ্ছে গিয়ে র্যামের রিডিং। র্যামটা রিবলিং করলেই হয়ে যেত, কিন্তু শুধুমাত্র র্যামটা রিবলিং করে সাকসেসফুলি একটা রেজাল্ট আনা এটা তো কখনোই সম্ভব না। কারণ র্যাম রিবলিং করে দেওয়ার পর দশ থেকে পনেরো দিন পরে সিপিইউটাও ছেড়ে দেয় বা সিপিইউটাতে প্রবলেম হয়। সেই ক্ষেত্রে দুইটা একসাথে আমরা রিবলিং করে দিই এবং আমরা কিন্তু এটা কাজ করার পর প্রায় সিক্স মান্থের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি, যেটার মাধ্যমে পরবর্তীতে কখনো ছয় মাসের ভিতরে কোনো সমস্যা হলে আমরা ফ্রিতে ঠিক করে দিতে পারি। এবং অনেকে কিন্তু এই সার্ভিসটাও আমাদের থেকে নিচ্ছেন এবং খুব সহজে, খুব কম খরচে এবং ছয় মাসের একটা ওয়ারেন্টি গ্যারান্টি সহ। তো আপনারা যারা আমাদের থেকে অলরেডি ঠিক করে নিচ্ছেন তারা তো জানেন, আবার যারা নতুন আছেন তারা অবশ্যই যেহেতু অজানা তাদের সাথে তাদের সাথে এই জিনিসটা শেয়ার করলাম। প্রসেসর রিমুভিংয়ের ক্ষেত্রে সবসময় একটা জিনিস ভ্যালু দিতে হবে, আপনার প্রসেসরের চারো সাইড যেন একই রকম হিট টেম্পারেচার পায়। উনিশ বিশ হতে পারে, কিন্তু যদি দশ বিশ বা পনেরো বিশ হয় সেই ক্ষেত্রে প্রসেসরটা ড্যামেজ হওয়ার একটা চান্সেস থাকে। প্রসেসরের নিচে যদি প্রত্যেকটা স্থান সেমভাবে হিট পায়, টেম্পারেচার পায়, সেই ক্ষেত্রে খুব দ্রুতই আপনার প্রসেসরটা তোলা যায় এবং ড্যামেজ ছাড়া প্রসেসরটা সম্পূর্ণভাবে ভালো থাকে। এবং ক্লিনিংয়ের ক্ষেত্রে আমি সবসময় আয়রন ইউজ করি, আয়রন এবং সোল্ডারিং পেস্ট এবং হচ্ছে গিয়ে ফ্লাক্স পেস্ট, এই তিনটা জিনিস দিয়ে আমি কিন্তু ক্লিন করে ফেলি। এবং প্রসেসর এবং হচ্ছে গিয়ে র্যামের ক্ষেত্রেও আমি সেম, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু র্যামটা ক্লিন করতেছি ডিসোল্ডারিং উইক এবং হচ্ছে ফ্লাক্স পেস্ট এবং হচ্ছে আয়রন। উইদাউট আমি কিন্তু হটগান ইউজ করা ছাড়া কিন্তু আমি এই জিনিসটা করতেছি। আপনারা চাইলে এভাবে করতে পারেন, অথবা আপনারা চাইলে হট এয়ার গান দিয়ে আপনি আপনারা নাইফ দিয়ে কিন্তু করতে পারেন। কিন্তু নাইফ দিয়ে করতে গেলে আপনার একটু টাইম বেশি লাগার সম্ভাবনা আছে, তার কারণে আমি সবসময় এটা দিয়ে করি। যেহেতু এটার পেস্ট অনেক নর্মাল এবং হচ্ছে হালকা একটু টেম্পারেচারেই কিন্তু পেস্টটা উঠে যায়। তো আমি কিন্তু এখন ক্লিন করতেছি, একেবারেই সম্পূর্ণভাবে ক্লিন ক্লিন করতে হবে। এটার কারণটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলি। যদি আপনার এই প্রসেসরটা রিবলিং করার ক্ষেত্রে যদি আপনি ক্লিনিংয়ের দিকে বিবেচনা না করেন, সেই ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম আপনাকে ফেস করতে হবে। এক্সাম্পল, আপনি প্রসেসরটা লাগানোর পর, রিবলিং করে লাগানোর পর আপনাকে বিভিন্ন ইস্যু দেখা দিতে পারে। তার ভিতরে বড় ইস্যু হচ্ছে গিয়ে ভিতরে বিভিন্ন ধরনের ময়লা থাকে, তার কারণে প্রসেসরটা একুরেটলি লাগে না। যদি প্রসেসরটা একুরেটলি না লাগে, সেক্ষেত্রে কিন্তু ওই যে প্রথমে আমি যে আপনাদেরকে বললাম ওই রকম সমস্যা হইতে পারে, ক্যামেরা বা অডিও বা ফোনটা রানিং নাও হতে পারে, বা বিভিন্ন ধরনের ছোটো ছোটো ইস্যুগুলি দেখা দিতে পারে, যেটা হচ্ছে প্রসেসরের নিচে কোনো একটা লাইন মিসিং থাকে। আর লাইন মিসিং থাকে বেসিক্যালি হচ্ছে লাইন বড় ছোটো থাকলে এবং হচ্ছে ময়লা থাকলে। অবশ্যই আমি খুব গুরুত্বের সাথে ময়লা পরিষ্কার করি এবং ডাস্ট যেন কোনোভাবে না থাকে। এবং রিবলিংটা আমি একশোতে একশো পার্সেন্ট দেওয়ার ট্রাই করি এই কারণে, কারণ রিবলিংটা যদি আমি পারফেক্টলি না করি, কোনো একটা বল যদি ছোটো বড় থাকে সেই ক্ষেত্রেও কিন্তু মিসিং থাকতে পারে। তো এই কারণে আমি খুব সুন্দর করে যত্ন করে একদম প্রত্যেকটা বল যেন সমান থাকে, এই কারণে আমি প্রয়োজনে দুইবার রিবলিং করি। এতে করে কোনো ধরনের ছোট বড় বল থাকে না এবং সবগুলি বল একই সাইজ থাকে। এখন হচ্ছে র্যাম রিবলিং করতেছি। র্যাম রিবলিং করার ক্ষেত্রে আমি সবসময় যে জিনিসটা করি, আপনারা চাইলে এটা করতে পারেন। এবং এটা হচ্ছে কি আপনার প্রথম স্টেপে রিবলিং করার পর আপনারা ব্লেড দিয়ে কাটবেন, কাটার পরে যে সাইজটা আসবে এই সাইজটার উপর আবার একটা রিসাইজ করবেন। রিসাইজ করার পর আপনি যখন এটা আবার কাটবেন তখন কিন্তু এটার একটা পারফেক্ট সাইজ চলে আসবে। তো আমি কিন্তু মোটামুটি একটা পারফেক্ট সাইজ নিয়ে আসছি র্যামটাকে, এবং প্রসেসরটাকে আমি আবার হিট দিলাম। হিট দিয়ে আমি টেম্পারেচারটা ঠিক করলাম পেস্টগুলি। এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু রিইনস্টল করতেছি। রিইনস্টল করার ক্ষেত্রে আমরা সব সময় একটা গুরুত্ব দিয়ে থাকি, সেটা হচ্ছে আমরা প্রথমে যেই টেম্পারেচার দিয়ে প্রসেসরটা খুলি, লাগানোর সময় কিন্তু আমরা সেই টেম্পারেচারটা রাখি না, অবশ্যই অনেকটা কমায় দিই। এর ফলটা হচ্ছে অবশ্যই আপনার প্রসেসরটা যদি অতিরিক্ত টেম্পারেচার পায় সেক্ষেত্রে কিন্তু নষ্ট হওয়ার একটা চান্সেস থাকে। আমরা অলরেডি মাদারবোর্ডটা যখন খুলি, খুলে যখন প্রসেসরটা খুলতে যাই তখন কিন্তু আমরা টেম্পারেচার রেখেছি তিনশো সত্তর, এখন হচ্ছে আমরা তিনশো চল্লিশ বা পঞ্চাশ দিয়ে আমরা কাজ করতেছি। আপনারা চাইলে সেমভাবে কাজটা করতে পারেন। অবশ্যই হট এয়ার গানের টেম্পারেচার কিন্তু ম্যাটার করে। আপনি চাইলে অতিরিক্ত টেম্পারেচার দিয়ে করতে পারবেন, কিন্তু সময় বেশি নেওয়া যাবে না। আমরাও কিন্তু অতিরিক্ত বেশি টেম্পারেচার দিয়ে করি যখন কাজ বেশি থাকে, এর ফলে কোনো ধরনের সমস্যা হয় না, কারণ হচ্ছে আমরা সময় অনেক কম লাগাই। অবশ্যই সময় কম লাগাতে হবে যদি টেম্পারেচার আপনি বেশি ইউজ করেন, আর যদি টেম্পারেচার বেশি কম ইউজ করেন সেক্ষেত্রে তো সময় অটোমেটিক্যালি বেশিই লাগবে। তো মোটামুটি সম্পূর্ণভাবে রেডি। এখন হচ্ছে কি আমরা এটাতে থার্মাল দিয়ে দিব। থার্মাল দিয়ে আমরা যে আগের যেই পলিটা ছিল মাদারবোর্ডটা যেভাবে ছিল ঠিক সেইভাবেই কিন্তু আমরা মাদারবোর্ডটা আবার রেডি করে ফেলেছি। এখানে যে থার্মাল টার্মাল ছিল এগুলো কিন্তু সব কিছু দিয়ে আমরা সম্পূর্ণ রেডি করে ফেলেছি। এখন আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি ফোনটা রানিং হয় কিনা। ব্যাটারিতে মেবি একটু চার্জ কম, তার কারণে ব্যাটারিটা চার্জ দিয়ে আমি আপনাদেরকে আবার দেখানোর ট্রাই করতেছি। এখন ফোনটা আমি একটু দেখানোর ট্রাই করবো। ফোনটা ব্যাটারি খুলে ডাইরেক্ট লাগানোর কারণ হচ্ছে ফোনটা ডিরেক্ট রান হয়ে যাবে। হ্যাঁ, মূলত এই কারণে আমি এখন দেখাবো আপনাদেরকে ফোনটা রানিং হয় কিনা। তো যাদের এই ধরনের প্রবলেম আছে আপনারা চাইলে সরাসরি আমাদের কাছে নিয়ে আসতে পারেন এবং যারা এই ধরনের ফোনগুলি আসলে নিয়ে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করেন আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কী ধরনের সমস্যা আমাদের সাথে শেয়ার করতে পারেন। অবশ্যই ভালো পরামর্শ দিব আপনাদেরকে সবসময়। উপরে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে নাম্বারটিতে কল করতে পারেন এবং আপনারা জানেন যে অনেকের কল আমি রিসিভ করার মতো সময় পাই না। অবশ্যই আপনারা চাইলে WhatsApp এ এই নাম্বারে মেসেজ করে রাখতে পারেন। অবশ্যই আমার সময় মতো আমি আপনাদেরকে আবার রিপ্লাই দিব ইনশাল্লাহ। মোটামুটি ফোনটা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট রানিং হয়ে গেছে এবং ফার্স্ট চান্স এক্সচেঞ্জে কিন্তু সম্পন্ন হয়ে গেছে। তো এই ধরনের এক্সচেঞ্জের সমস্যাগুলি আসলে সমাধান অনেকেই করতে পারেন না, তার কারণে আমি বলি আপনাদেরকে অবশ্যই আমার কাছে নিয়ে আসতে হবে, এটা বাধ্যতামূলক না। আপনারা চাইলে আপনাদের নিকটস্থ স্থানে ভালো একজন টেকনিশিয়ানকে আপনারা দেখাইতে পারেন এবং আমি আশাবাদী যদি ভালো একজন টেকনিশিয়ান হয়ে থাকে এই এই ধরনের ফোনগুলি তাদের হাতে কোনোদিন ডেড হবে না। আমরা যেহেতু সারাদিন এই ধরনের কাজগুলি করি তার কারণে আমরা ভালো মানের পেস্ট ইউজ করার কারণে আমরা কিন্তু ছয় মাসের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি। যাদের এই ধরনের প্রবলেম আছে আপনারা চাইলে নিয়ে আসতে পারেন এবং আপনারা চাইলে কিন্তু ঠিক করানোর পর ছয় মাসের ওয়ারেন্টিও নিতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।